মাথাভাঙা মহকুমা হাসপাতাল চত্বরে সরকারি জমি দখলের অভিযোগ উঠল। এই নিয়ে এদিন মাথাভাঙা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং মাথাভাঙা পুলিশের পক্ষ থেকে সেই উচ্ছেদ অভিযান করেন। অভিযোগ, কোনো এক ব্যক্তি কাছ থেকে এক ব্যক্তি সরকারি জমি কিনে নিয়েছিল বলে অভিযোগ। এরপর সে সেই জমিতে আজকে বেড়া দিতে গিয়ে সরকারি ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক এবং পুলিশের পক্ষ থেকে সেখানে যাওয়া হয় এবং দেখা যায় যে সরকারিভাবে ওই জমিটি স্বাস্থ্য দপ্তরের অধীনে রয়েছে। এই নিয়ে তাদের মধ্যে বিতর্ক তৈরি হয়, যদিও পুলিশ সেই উচ্ছেদকারীদের হটিয়ে দিয়েছেন।
মাথাভাঙ্গা মহকুমা হাসপাতাল চত্বর এলাকায় হাসপাতালের জমি দখলের অভিযোগ উঠল সেখানকার ব্যবসায়ীদের বিরুদ্ধে। সরকারি জমি দখল করে নেওয়ার ঘটনায় সোমবার বেলা 1:30 নাগাদ মাথাভাঙ্গা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ও মাথাভাঙ্গা পুলিশের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান করেন। অভিযোগ, এদিন এলাকার দুই ব্যবসায়ী ও এলাকার এক ব্যবসায়ীর কাছ থেকে এলাকার দুই ব্যবসায়ী জমি কিনে নেয় বলে অভিযোগ। কিন্তু সরকারি নথিতে ওই জমি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের নামে রয়েছে বলে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গেছে। এই নিয়ে প্রশাসনের সাথে জমির দাবিদারদের মধ্যে বিতর্কে সৃষ্টি হয়। পরে প্রশাসন ওই জমিতে খুঁটি ও বাঁশের বেড়া উচ্ছেদ করে। সেখানে প্রচুর পুলিশ মোতায়েন ছিল।
ভাই, গত 4-5 দিন থেকে এখানে একটা হাওয়া উঠেছে যে হাসপাতালের এগুলো সব জমি হাসপাতাল নাকি নিয়ে নিয়েছে। তা আমি এই জমি কিনেছি 2015 সালে সরস্বতী সাহা শুক্লা রায়ের থেকে। সম্পূর্ণ কাগজপত্র দেখিয়ে আমি কিনেছি। কেনার পর 5 কাঠা জমি কিনেছি। কেনার পর আমার নামে খতিয়ান, যা যা কাগজ সব আমার নামেই আছে। হঠাৎ করে এখন শুনছি যে এটা নাকি হাসপাতালের নামে খতিয়ান হয়ে গেছে। কিন্তু আমাদেরকে সরকার থেকে কোনো কিছু জানায়ও নি, মানে কোনো রকম ইনফরমেশন দেয়নি। আজকে হঠাৎ করে পুলিশ এসছে যে এই জায়গায় নাকি হাসপাতালে।
মানে তুমি কার কার থেকে কিনছো?
আমি কিনেছি সরস্বতী সাহা আর শুক্লা রায়।
কতখানি জমি কিনছিলা?
5 কাঠা।
5 কাঠা।
5 কাঠা।
তা এখন বলছে যে এখন এটা সরকারি জমি।
সরকারি জমি।
আজকে কি কাজ করছিল?
কাজ করছিল বা এইসব এই ডামাডোল শুনছিলাম, তাই ভাবলাম যে এটা বাউন্ডারি দিয়ে রাখি।
তখনই এসে বাধা দিল।
তখন এসে বাধা দিল।
তোমার নামটা বলো।
নামটা বলো।
নাম উৎপল কুণ্ডু আমার।